আসসালামু আলাইকুম। ডাক্তার ফজলুল হক, দাঁড়িপাল্লা মার্কায় প্রার্থী, বাসায় তো ইয়ান মেয়ে লাল বিল্ডিং ইয়ান, ঠিক আছে? আপনারা এটা আছেন তো? আর হ্যাঁ, ঠিক আছে।
12 তারিখ দাঁড়িপাল্লা মার্কা ভোট।
হ্যাঁ তো ইনশাআল্লাহ।
আল্লাহ সফল করুক, ঈশ্বর ভালো ইয়ে।
হ্যাঁ,
ঠিক আছে,
বেগুন হবে আল্লাহ দিলে।
বল, ঠিক আছে।
হয়। ডাক্তার ফজলুল হক, দাঁড়িপাল্লা মার্কা, চট্টগ্রাম ৯।
দাঁড়িপাল্লা মার্কা
আপনারা প্রতিবেশী আয়, এই যে বাসা এটা, হ্যাঁ সবাইকে বলবেন, ঠিক আছে?
দোয়া রাখিবে ইনশাআল্লাহ।
আপনারা সবাই আমাকে একটু দাঁড়িপাল্লায় ভোট দিলে ইনশাআল্লাহ দেশের জন্য কিছু করার যদি স্কোপ দেন। হ্যাঁ, আমি তো আমার এখানে পরিস্থিতি আছে, আমি অলরেডি এই যে এগুলোর সাথে জড়িত আছি সব, আমার পরিস্থিতিটা দেখবেন, ঠিক আছে? আয় ওনারা প্রতিবেশী তো, বাসা ইয়ান দি। জি ঠিক আছে, তাহলে এখানে হইবেন, বোনরে নিজেরও ভোট দিবেন। দাঁড়িপাল্লা মার্কা এই আসন থেকে। হ্যাঁ, আর আমি তো শ্রীরাম মেডিকেল কলেজ তো পাস করছি, মেট্রো হাসপাতালের এমডি পার্ক চেয়ারম্যান। হ্যাঁ, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মারা এই আসনত প্রার্থী, ঠিক আছে? যারা যারা আছে বেগুনের একটু হওয়া পড়বে। হ্যাঁ, আর একটু দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই ইনশাআল্লাহ। আমি ডাক্তার ফজলুল হক, আসসালামু আলাইকুম। ও
আসসালামু আলাইকুম মাসি।
ডাক্তার ফজলুল হক, হ্যাঁ, আদাব আদাব।
অননার হাসা ইসি 12 তারিখ দাঁড়িপাল্লা মার্কা ভোট দিবেন, ওনারা প্রার্থী দাঁড়িপাল্লা মার্কা ভোট দিবেন ডাক্তার।
১২ তারিখ দাঁড়িপাল্লা। ডাক্তার ফজলুল হক, দাঁড়িপাল্লা মারা।
এই তো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ডাক্তার ফজলুল হক। হয়।